নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছেন হাতে একটা ফুলকপি রয়েছে। এই ফুলকপি দিয়ে একটি ইউনিক রেসিপি তৈরি করব। চলুন আমরা কিভাবে কি করি রান্নাঘরে দেখতে থাকুন। চলুন আমাদের সাথে আসুন, রান্নাঘরে দেখবেন। বন্ধুরা, এই যে আমি ফুলকপিটা আর একটা আলু দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি, অল্প সেদ্ধ করে নিলাম। এইবার এটার মধ্যে বড়া তৈরি করব। এটা দিয়ে বড়া তৈরি করতে কি কি লাগবে দেখুন। একটা ডিম লাগবে, ডিমটা ভেঙে এর মধ্যে দেব, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর লবণ, হলুদ, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে মিশিয়ে, আর এটা নিয়ে নিয়েছি ময়দা। এইবার মিশিয়ে আমি এটাকে বড়া তৈরি করব। এইবার বন্ধুরা, এই ফুলকপিটা আলুটাকে আমি এইবার ম্যাশ করে নেব, হাত দিয়ে ভালো করে ম্যাশ করব এটাকে। বন্ধুরা, আমি এই যে ফুলকপিটাকে ম্যাশ করে নিয়েছি, বেশি মিহি করব না, একটু দানা দানা ভাব আছে। এবার এইটার মধ্যে আমি কি কি দিই দেখুন। এর মধ্যে পেঁয়াজ কুচোনোটা দেব, কিছুটা দেব, পুরোটা না। এবার লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। এবার হলুদ দেব, হলুদ গুঁড়ো। এবার লবণ দিয়ে দেব, একটু দেব জিরের গুঁড়ো, একটু দেব ধনের গুঁড়ো, আর লঙ্কা কুচি দেওয়া আছে, লঙ্কা লাগবে না। এবার একটু ময়দা দিয়ে দেবো। লাস্টে আমি ডিমটা ভেঙে দেব। ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে মাখাবো। কড়াইটা বসানো আছে, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আগে আমি বড়াটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে এসছে, সর্ষের তেল দিয়ে দেবো। এটা আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, সর্ষের তেলেও ভাজতে পারেন, দুরকম তেলেই ভাজা যায়। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো একটা একটা করে দিতে থাকবো। বড়াগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলব। একটা একটা করে বাটিতে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি বড়াগুলো তো ভেজেই নিয়েছি, দেখতে পেলেন। এবার ওই বড়াটার ঝোল তৈরি করব। ঝোল তৈরি করতে কি কি লাগে সেটাই দেখুন। এই যে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফোড়নে লাগবে তেজপাতা আর সাদা জিরে। আবার এখানটায় একটু পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। এখানটায় আদা, পেঁয়াজ আর একটা রসুনের কোয়া, এটা আমি বেটে রেখেছি। এবার আমি রান্নাটা করি। বন্ধুরা, কড়াইতে তো তেল রয়েছে কিছুটা, আর কিছুটা তেল দিতে হবে। একবারে তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম, বেশি করে তেল দিয়ে দিলাম। এবার এটার মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো, তেজপাতাটা দিয়ে দিলাম। এবার এই কুচনো পেঁয়াজটা একটু দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লবণ দেবো। এবার আলুটা একটু ভাজা হবে, আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপরে অন্য মশলা দেবো। এটা ভাজা হতে থাকবে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে আমি এখন মশলা দেবো। আগে আদা, পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দেব। সবই তো গুঁড়ো মশলা, একটু জল না দিলে মশলাটা পুড়ে ওঠে। এবার এই মশলাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখব কি অবস্থায় আছে। না, মশলাটা একদম কষে গেছে, কষে গিয়ে তেল ছেড়ে গেছে। আলুটা দেখি তো, হ্যাঁ আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
কালারটাও সুন্দর হয়েছে, তেল একদম ছেড়ে গেছে, মশলাটা ভালো কষেছে। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। আলু তো সেদ্ধই হয়ে গেছে, খুব বেশি জল লাগবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আর দেবো না জল, আর একটু দিই, কারণ বড়াটাতে টানবে। একটু ঢাকা দিয়ে দিই, ঝোলটা ফুটে উঠলেই আমি বড়াটা দিয়ে দেবো মধ্যে। ঢাকাটা তুলবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো খুব বেশি ফোটাবো না, একটু ফুটবে, তারপরে গরম মশলা দিয়ে আমি নামাবো। আমি এবার গরম মশলার গুঁড়োটা দেবো। একটু নাড়া দিয়ে দিই, চারিদিকে ছড়িয়ে যাবে গুঁড়ো গরম মশলাটা। এবার ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি ফুলকপির বড়া করে ঝোল করেছি, এটা তো দেখলেন আমি কিভাবে কি দিয়ে করলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা রাখছি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের বন্ধু হবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।